আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত শ্রোতা, আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন। আজকে আমরা শিখব সহি শুদ্ধভাবে বানান করে অক্ষর অক্ষরে আপনাদেরকে শিখিয়ে দেব। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন মাসআলা, মাসাইল এবং সূরা সহি শুদ্ধভাবে পড়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক এবং কমেন্ট দিয়ে দেবেন। আসুন আমরা পড়া শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واضرب لهم مثلا أصحاب القرية. واضرب لهم مثلا. ওয়া ضاد জবর অদ, ওয়া ضاد জবর অদ, রা বাজের রিব, রা বাজের রিব, কলকলা। ওয়াদরিব, অদরিব, অদরিব, লাম জবর লা, হা, এই যে গোল হা দ্বিতীয় মিমকে ধরবে, গোল হা এই মিমের উপরে তাসদিদ, প্রথম মিম বাদ দিয়ে দ্বিতীয় মিম পড়তে হবে, কারণ তাসদিদের ক্ষমতা বেশি। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, এজন্য প্রথম মিম বাদ দিয়ে দ্বিতীয় মিমকে পড়তে হবে। হা পেশ মিমে তাসদিদ হুম, হা মিম পেশ হুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, মিম জবর মা, মিম জবর মা, লাহুম মা, সা জবর সা, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান। اضرب لهم مثلا, واضرب لهم مثلا أصحاب القرية. আলিফ صاد জবর আস, হা খারা জবর এক আলিফ টান হবে হা, আস হা, বালাম জবর বাল, বালাম জবর বাল, কফ রা জবর কর, কফ রা জবর কর, ইয়া জবর ইয়া, তাজের তি, কর ইয়াতি, কর ইয়াতি, আসহাবাল ক্বরয়াতি, যদি এখানে অক্ফ করি তাহলে আসহাবাল ক্বরইয়া, আসহাবাল ক্বরইয়া। এ তার উপরে গোল, তার উপরে একটা মিম দেখা যায়, এই মিমটা হলো অক্ফ লাজিম, এখানে থামতে হবে। ছোট মিম থাকলে অক্ফ লাজিম, থেমে তারপরে পড়তে হবে।
واضرب لهم مثلا أصحاب القرية।
আরেকবার বলি,
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون।
আলিফ জালদের ইদ, আলিফ জালদের ইদ, জিম আলিফ জবর, এই যে মোটা চিহ্ন চার আলিফ টান, মোটা চিহ্ন হলে চার আলিফ টান হয়। যা হামজা জবর আ, ইদ যা আ, হালাম জবর হাল, হালাম জবর হাল, মিম র পেশ মোর, মোর, সিন জবর সা, লাম পেশ এক আলিফ টান হবে লু, নুন জবর না, নুন জবর না, মোর সালুনা। যদি এখানে অক্ষ করে তাহলে কি হবে? মোর সালুন, তিন আলিফ টান হবে, মধ্যে আরজি।
إذ جاءها المرسلون।
আরেকবার বলি,
إذ جاءها المرسلون।
এই আয়াতটি আবার রিডিং বলি।
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون।
إذ أرسلنا إليهم اثنين إذ أرسلنا
আলিফ জালদের ঈদ একবার নরম হবে। আলিফ জালদের ঈদ, আলিফ ল জবর আর, আর সিন লাম জবর সাল, সাল, নুন আলিফ জবর তিন আলিফ টান হবে, এই যে চিকন চিহ্ন, এই তিন আলিফ টান।
أرسلنا إذ أرسلنا
হামজাদের এই আলিফের জবর জের পেশ জজম হইলে ওই হরফকে হামজা বলে। এখানে হামজাও পড়া যাবে, আলিফও পড়া যাবে। আলিফ জের ই, লামে জবর লাই, ইলাই হা, এটা গোল হা, হাজের হি, ইলাই হি, মিম সা পেশ মুস, মুস, নুন ইয়া জবর নাই, নুন জের নি, মুস নাইনি, ইলাই হি মুস নাইনি, ইলাই হি মুস নাইনি। ফাকাযযাবুহুমা, ফাকাযযাবুহুমা, ফা জবর ফা, কাফ জাল জবর কাজ, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, ফাকাযযা, বা ওয়া পেশ এক আলিফ টান হবে, বু, হা পেশ হু, হা পেশ হু, মিম আলিফ জবর এক আলিফ টান, মা, মা, ফাকাযযাবুহুমা, ফাকাযযাবুহুমা।
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما
ফা জবর ফা, আইন জা জবর আজ, আইন জা জবর আজ, জা জা জবর জাস, জাস, নুন আলিফ জবর এক আলিফ টান হবে না। ফাআজ্জাজনা, ফাআজ্জাজনা, বাজের বি, সা আলিফ জবর এক আলিফ টান, সা বিসা, লাম জের লি, সা দুই জের এক ফা গুন্না, সিন, বিসালিসিন, বিসালিসিন। তানবিনের পরে এক হরফ ফা আসছে, এজন্য এক ফা গুন্না।
বিসালিসিন ফাআজ্জাজনা বিসালিসিন।
ফা জবর ফা, কফ আলিফ জবর এক আলিফ টান, ক, ফা ক, লাম ওয়া পেশ তিন আলিফ টান হবে, লু, এর চিকন চিহ্ন।
ফাকালু
আলিফ নুন জের ওয়াজিব গুন্না। ইন ইন নুন আলিফ জবর তিন আলিফ টান, এই যে চিকন চিহ্ন।
না ইন্না فقالوا إنا إليكم مرسلون।
আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ, এই কাফ দ্বিতীয় মিম পড়তে হবে, প্রথম মিম বাদ দিয়ে দ্বিতীয় মিম পড়তে হবে। কাফ মিম পেশ কুম, ইলাইকুম, মিম রা পেশ মোর, মোর, সিন জবর সা, লাম ওয়া পেশ এক আলিফ টান, লু, নুন জবর না, মোর সালুনা, মোর সালুনা, ইলাইকুম মুরসালুন। আখফ করলে তিন আলিফ টান হবে।
ইলাইকুম মুরসালুন। فقالوا إنا إليكم مرسلون। فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون।
আসলে আয়াত রিডিং বলি।
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত শ্রোতা, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আপনি শিখুন, অন্যদেরকে শেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।